রাম মন্দির তৈরি তো হয়ে গেছে, কিন্তু বিতর্ক যেন এর পিছু ছাড়ছে না। প্রথম বিতর্ক ছিল যে এই মন্দির এখানে ছিল কি না। এখন নতুন বিতর্ক, এত টাকা খরচ করে এই মন্দির এখানে নির্মাণ করে লাভ কি? এর থেকে ভালো হতো না স্কুল, কলেজ কিংবা হসপিটাল নির্মাণ করলে। নমস্কার বন্ধুরা, Mr.Bangal চ্যানেলে আরও একটি নতুন পডকাস্টে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা কথা বলবো রাম মন্দির তৈরিতে খরচ কতই বা হলো, তাতে সেন্ট্রালের অনুদানই বা কতটা, আর এর প্রভাবগুলো কী কী হবে, অর্থাৎ রাম মন্দির নির্মাণের ফলে কী কী হতে পারে, এই নিয়ে চলুন তবে শুরু করা যাক। রাম মন্দির তৈরিতে সেন্ট্রাল গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মূলত দুটো ভূমিকা আছে। প্রথম, তারা মন্দিরের জন্য ট্রাস্ট তৈরি করে দিয়েছে, যে ট্রাস্টের নাম শ্রী রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। এবং দু নম্বর, এই ট্রাস্টের ব্যাংক অ্যাকাউন্টে সেন্ট্রাল থেকে অনুদান দেওয়া হয়েছে 1 টাকা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, 1 টাকা। যদিও এই মন্দির তৈরিতে 900 কোটি টাকা প্রথম হিসাব ধরা হলেও পরে এই মন্দির তৈরির জন্য মূল খরচ হয় 1700 কোটি টাকা। তাহলে এই টাকা এলো কোথা থেকে? এই অনুদানের টাকা মূলত এসছে সাধারণ মানুষের কাছ থেকে, অনুদান হিসেবে সংগ্রহ করা হয়েছে। কেউ দিয়েছে 11 টাকা, কেউ দিয়েছে লক্ষাধিক। তবে এখানে একটা টুইস্ট আছে, অনুদান থেকে আসা বেশিরভাগ টাকাই এই ট্রাস্টের কর্মীরা তিনটি ব্যাংকে ভাগ করে রেখেছিল। একটি হলো SBI অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, 2 নম্বর হলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং 3 নম্বর হলো ব্যাংক অফ বরোদা। এই তিনটি ব্যাংক থেকে আসা সুদের টাকা থেকেই অনেকাংশে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে বলেও দাবি করা হয়েছে দিল্লির অমর উজালা নামক এক পত্রিকায়। এখন যদি আর্থিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে হয় যে এই মন্দির নির্মাণ করে লাভ কি হলো, আপনি গুগলে গিয়ে যদি সার্চ করেন যে টেম্পল ইকোনমি ইন ইন্ডিয়া, সেখানে দেখাবে 3.02 লাখ ক্রোর, অর্থাৎ 302 লক্ষ কোটি টাকা ইন্ডিয়ার টেম্পল ইকোনমি। আবার যদি সরাসরি ব্যবসার কথা বলা হয় তাহলে বলতে হবে এখানে 73টি হোটেল নির্মাণের কাজ চলছে, যার মধ্যে 40টি কমপ্লিট হয়ে গেছে এবং বাকিগুলি এখনও কনস্ট্রাকশন কাজ চলছে। আর এই হোটেলগুলি নির্মাণ করছে তাজ, ITC, র্যাডিসনের মতো নামি কোম্পানিরা। এছাড়াও এখানে 500-র বেশি হোমস্টের ব্যবস্থা অলরেডি হয়ে গেছে। ইকোনমিক টাইমসের খবর অনুযায়ী CAIT বা Confederation of All India Trades বলছে এই মন্দিরকে কেন্দ্র করে 1 লক্ষ কোটি টাকার ব্যবসা তৈরি হবে। এছাড়া এখানে বিভিন্ন প্রজেক্ট তো চলছেই, যেমন হাইওয়ে প্রজেক্ট, রেলের প্রজেক্ট, এয়ারপোর্টের প্রজেক্ট, এছাড়া হোটেল তো আছেই। ইন্ডিয়া টুডের খবর অনুযায়ী এখানে 20,000-এর বেশি চাকরি অলরেডি হয়ে গেছে এবং ভবিষ্যতে আরও হবে। এখন বলা যেতে পারে তাহলে এডুকেশনের দিকে কি হবে? ফার্স্ট পোস্টের তথ্য অনুযায়ী সালের পর গভর্নমেন্ট অলরেডি 16টি এইমসের কথা ঘোষণা করেছে, যার মধ্যে বেশ কিছু চালুও হয়ে গেছে। PTI বা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়ার তথ্য অনুসারে আন্ডার গ্র্যাজুয়েটের জন্য মেডিকেল সিট 51,000 থেকে বেড়ে 90,000 হয়েছে, অর্থাৎ 80% বেশি বৃদ্ধি পেয়েছে। এবং পোস্ট গ্র্যাজুয়েটের জন্য মেডিকেল সিট 31,000 থেকে বেড়ে 60,000 হয়েছে, অর্থাৎ 90% বেশি বৃদ্ধি পেয়েছে। আপনার কি মনে হয় রাম মন্দির তৈরির ফলে তার কোনো রকম ইকোনমিক্যাল এফেক্ট তার আশেপাশের এলাকায় পড়বে না? বা অনেকে বলছে যে রাম মন্দির তৈরি শুধুমাত্র ট্যাক্স পেয়ারদের টাকার অপচয়, এই কথার সত্যতা কতটুকু? সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি নির্মিত হয়েছিল তখন অনেকে মনে করেছিল যে এটার কোনো দরকার ছিল না, এটা শুধুমাত্র টাকার অপচয়। কিন্তু 2019 সালে 27.5 লক্ষ লোক এটি দেখতে গিয়েছিল এবং 2023 সালে এটি বেড়ে দাঁড়িয়েছে 50 লক্ষ, যার থেকে সরকারের রেভিনিউ হয়েছে প্রায় 400 কোটি টাকা। আবার অনেকের মনে হতে পারে যে মন্দির নির্মাণের কাজে টাকা দান করে কি হবে, সেই টাকায় অভুক্ত মানুষকে খাওয়ালে অনেক কাজে দেবে। সেক্ষেত্রে বলা যেতে পারে যে যারা দান করে তারা সব জায়গাতেই দান করে, তারা মূলত দানি ব্যক্তি হয়ে থাকে। এই ব্যাপারে আপনার কি মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবেন না। আমাদের এই কন্টেন্টটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, পরের দিন ফিরে আসবো আবার একটি নতুন এপিসোড নিয়ে। নমস্কার।